আরে বেটা, রিজিকের ফয়সালা তো আসমানে হয়। এই কারণে আমরা শুনি অনেকে এসে হুমকি দেয়, ধামকি দেয়, অমুক মার্কায় ভোট না দিলে কেউ থাকতে না, নির্বাচনের পরে কি চলতা না, তখন কি দেখতাম না, কই তাও দেখতাম তো, তখন কি লাগতো না কামো আমরারে, দেখতাম, ভোটটা দিবা তো, কই দিয়াম দেখতাছি তো, কই তাও তখন দেখতাম, বাইক কেমনে আয়ো দেখতাম, দোকানটা কেমনে চালাও দেখতাম, এরকম বলে না? আরে বেটা, রিজিকের ফয়সালা তো আসমানে হয়। তুমি আমার দোকান কি দেখবা? নিজের কর্ম আগে নিজে দেখো। আপনারা নাস্তা করছেন সকালে? আমরা এখনো আজকে নাস্তা করি নাই, যদিও করছি কি, ওটা কি নাস্তা ধরা যাবে? হ্যাঁ? আসলে নাস্তাকে কোনটা বলা যায় বুঝতেছি না, কারণ কোনো জায়গাটা বিস্কিট, চা, কোনো জায়গাটা খাচ্ছে, পিঠা খাচ্ছে। যাই হোক, আসলে এই যে শাপলা বা রাজনৈতিকভাবে এখানে বসা এটা মুখ্য না, মুখ্য হচ্ছে আপনাদের সাথে এটা পরিচয় হয়েছে, এ বাড়িতে আসছে, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, আমার মায়েদের সাথে দেখা হয়েছে, সবাই দেখতে চাচ্ছে আমাকে। ও, মাইক লাগবে না? ওকে, এখন শুনতে পাওয়া যাচ্ছে আমাকে? আসলে এখানে সবাই একসাথে হতে পেরেছি, সবার সাথে দেখা হয়েছে, আপনাদের সাথে এরকম একটা পরিবেশে শীতকাল আপনাদের সাথে দেখা হয়েছে, এটাই অনেক বেশি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জিনিস দেখছেন। এই যে মোবাইল, এটা আইফোন ধরেন 14 ছিল, এরপরে 15 আসছে, সবাই 15 নেয় নাই? এরপরে এখন কত চলে? 17 কত? Pro Max. যখন 17 প্রো ম্যাক্স আসছে, আমরা তো 17 প্রো ম্যাক্স এটাও ভালো, এর মানে যে আইফোন 9 এটাও তো ভালো, কিন্তু তখন কি আর আমরা আইফোন 9-এর দিকে গেছি? আইফোন 15 কি কিনি আমরা? যদি সামর্থ্য থাকে তাহলে আমরা কোনটায় কিনি? আইফোন 17-এ কিনি। আইফোন 17 কিনা এর মানে কিন্তু এটা বুঝাইতেছি না আইফোন 13 খারাপ ছিল, কিন্তু আইফোন 13-এ অনেক কি ছিল, আধুনিক না, অনেক সিস্টেম নাই, অনেক ফিচার নাই, যেটা আইফোন কোথায় আছে? 17-এ আছে। ঠিক একইভাবে নতুন প্রজন্ম যারা আছে, নতুন প্রজন্মরা অনেক বেশি সহনশীল, নতুন প্রজন্মেরা অনেক বেশি পরিবর্তন চায়। নর্মালি যারা বয়সে একটু বেশি, তাদের অনেক দায়বদ্ধতা থাকে, তাদের সন্তান সন্ততি হয়, ব্যবসা হয়, তারা ঝুঁকি নিতে চায় না। নর্মালি যারা বয়সে অনেক বেশি, তারা পরিবর্তনকে ভয় পায়। অন্যদিকে যারা তরুণ, যারা নতুন, তারা পরিবর্তন করতে চায়। এই কারণে দেখবেন, যখন মারামারি লাগছিল হাসিনার লগে, কারা নতুন করে নামছিল বলেন তো?
যারা বয়সে বেশি তারা নাকি তরুণরা নামছিল? কারণ তরুণদের ভয় নাই, তরুণরা ঝুঁকি নিতে পারে, তাদের হারানোর কিছুই নাই, সংসার নাই, ধর্ম নাই, পোলাপাইন নাই, তাদের যেহেতু হারানোর ঝুঁকি কম, এই কারণে দেখবেন তরুণরা সবসময় রাস্তায় নেমে আসে, আসে না? এবং বড় বড় ঝুঁকিপূর্ণ বেশি সাহসী কাজে আপনি সবসময় তরুণদেরকে পাবেন। আর আমাদের যেটা একটা কথা আছে, আমাদের দেশটা চালাইতে বা একটা সমাজ চালাইতে তরুণদের লাগে জোশ আর প্রবীণদের লাগে হুঁশ। প্রবীণদের হুঁশ আর তরুণের জোশ, এই দুইটা দিয়ে কি চালাইতে হয়? দেশ চালাইতে হয়। তবে প্রবীণরা হুঁশ নিয়ে ঘরে বসে থাকতে হয়, ঘরে বসে থাকতে হয় প্রবীণরা, আর তরুণরা তার জোশ নিয়ে তরুণের কাছে, প্রবীণের কাছে যাবে, পরামর্শ চাবে, বুদ্ধি চাবে। এই বুদ্ধি নিয়ে তারা কি করবে? আগাই যাবে। ব্যাপারটা বোঝা গেছে নাকি যায় নাই? সেজন্য আপনারা যারা আছেন, আপনাদেরকে বলবো, দেখেন, একটা সময়ে একটা বাপ ছেলে, একটা বাচ্চা যখন জন্ম হয়, একটা বাচ্চা কি করে? এক বাপের হাত ধরে ধরে হাঁটা শিখে, শিখে না? আঙুল ধরে ধরে হাঁটা শিখে, শিখে কি না? আবার সময়ের পরিক্রমায় একটা সময়ে ওই বাপ আবার ওই ছেলের কাঁধে ভর দিয়ে আবার হাঁটে, হাঁটে না? হাঁটে কি না? আমরা আপনাদের দায়িত্ব নিতে চাই, আমরা আপনাদের দায়িত্ব নিতে চাই। আমরা চাই তরুণদের নেতৃত্বে আমাদের দেশটা সুন্দর করে গড়ে উঠুক। আর আমরা যদি আবার ফেল করি, তখন আবার আপনারা আমাদেরকে ছুড়ে ফেলাই দেন। আমরা যদি ফেল করি, আপনারা ছুড়ে ফেলাই দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা মনে করি আমাদেরকে যদি আপনারা বাছাই করে নেন, তাইলেই আমরা হচ্ছে ইনশাল্লাহ এটাকে দায়িত্ব মনে করে আমরা দেশটাকে চালাবো। আর যদি আপনারা আমাদেরকে ভোট না দেন, তাহলে আমরাই ধরে নিব এটাই জনতার রায় এবং আপনারা আমাদেরকে পছন্দ করেন নাই। তখন আবার নিজেদেরকে নতুন করে আবার প্রস্তুতি নিব। আমরা আপনাদের সিদ্ধান্তের অপেক্ষায় আছি। আপনাদের জোর করা, জবরদস্তি করা, বাড়িতে এসে হুমকি দেওয়া, ধামকি দেওয়া, আমার মার্কা করতেই হবে, আমার দল করতেই হবে, না করলে বাড়ি ছেড়ে উঠাই নিয়ে যাব, অন্য মার্কায় কেন ভোট দিলা, আইসা টিন কোপায় চলে গেলাম, আমরা ওই রাজনীতি করব না। অন্যরা রাজনীতি করবে অস্ত্র দিয়া, আর আমরা রাজনীতি করব ফুল দিয়া। আমাদেরকে মানুষই বাইছা নিবে, আমাদেরকে মানুষই বাছাই করে নিবে। অস্ত্র সব সময় ফুলের কাছে পরাজিত। অস্ত্র দিয়ে মানুষের মন ভালোবাসা পাওয়া যায় না, অস্ত্র দিয়ে শত্রুকে দমন করতে হয়।
অস্ত্র দিয়ে, অস্ত্র দিয়ে, ভয় দেখায়া, সন্ত্রাসী দিয়ে, জুলুম করে কখনোই জয়ী হওয়া যায় না। আমরা আপনাদের কাছে আসছি আপনাদের মনকে জয় করতে। এই কারণে আমরা শুনি অনেকে এসে হুমকি দেয়, ধামকি দেয়, অমুক মার্কায় ভোট না দিলে কেউ থাকতে না, নির্বাচনের পরে কি চলতা না, তখন কি দেখতাম না, কই তাও দেখতাম তো, তখন কি লাগতো না কামো আমরারে, দেখতাম, ভোটটা দিবা তো, কই দিয়াম দেখতাছি তো, কই তাও তখন দেখতাম, বাইক কেমনে আয়ো দেখতাম, দোকানটা কেমনে চালাও দেখতাম, এরকম বলে না? আরে বেটা, রিজিকের ফয়সালা তো আসমানে হয়। তুমি আমার দোকান কি দেখবা? নিজের কর্ম আগে নিজে দেখো। আমরা সবাই সহনশীল, বিনয়ী, এর মানে এই না যে আমরা কঠোর হইতে পারি না। আমরা কঠোর কতটা হইতে পারি, ইন্ডিয়া যে আছে তার থেকে খবর নিলেই জানা যাবে। আমরা কঠোর কতটা হইতে পারি আর কঠোর হইলে পরিণতি কি হয়, সেটা আওয়ামী লীগকে জিজ্ঞেস করলেই বোঝা যাবে। আমরা কঠোর হইছে বলেই একদম গোপালগঞ্জের মাটির বুকে পাড়া দিয়া আমরা বলে আসছি মুজিববাদ মুর্দাবাদ। সুতরাং আমরা কঠোর হইতে বাধ্য করেন না। নিজের বাড়িতে, নিজের ঘরে মা, চাচি, খালা, খালু, জ্যাঠা, জেঠি, তারা আমাদের আত্মীয় স্বজন। তাদেরকে যখন আপনারা এসে হুমকি দামকি দেন, আপনারা যে পরাজিত হয়ে গেছেন, আপনাদের যে নৈতিক দুর্বলতা প্রকাশ হইছে, আপনারা যে নৈতিকভাবে পরাজয় বরণ করেছেন, এটাই তখন প্রকাশ হয়। এবং এটার আনুষ্ঠানিক প্রকাশ হবে নির্বাচনের দিন। আপনারা যে এসে ভয় দেখান না যে ভোট না দিলে কিন্তু বাড়িতে থাকতে পারবা না, ওইটাই আপনার যে পরাজিত হয়েছেন তার চিহ্ন। আপনাদের এটার আনুষ্ঠানিকতা, অর্থাৎ আপনারা মারা গেছেন, জানাজা হবে নির্বাচনের দিন। আপনাদের যারা মৃত্যু হয়ে গেছে, আপনারা এখন ফ্রিজিং গাড়িতে আছেন, আর আপনাদের জানাজাটা হবে কখন? নির্বাচনের দিন। অর্থাৎ যারা ভয় দেখায়, ভয় দেখায় ভোট নিতে চায়, ব্যালট দিয়ে ভোট নিতে চায়, তাদের অলরেডি তারা ডেড। আমরা আর ওই সমাজে ফিরতে চাই না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আমাদেরকে, আমাদের সবচেয়ে শক্তি কি জানেন? আমাদের মা খালারা আমাদের পাশে আছে। আমরা যদি একটা কেউ গালি দিবে, আমরা প্রতিবাদ করা লাগবে না। আমাদের মা খালারা আমাদের জন্য কেউ আসবে রাস্তায় নেমে, যারা রাস্তায় নেমে আসতে পারবে না, তারা জায়নামাজে দাঁড়ায় আমাদের জন্য দোয়া করবে আর ওদের জন্য অভিশাপ দিবে।